প্রিয় দর্শক, প্রেম শাশ্বত একটি শব্দ যা মানুষকে কাছে টানে, আবার কখনো দূরে ঠেলে দেয়। এই কাছে টানা এবং দূরে ঠেলার বিষয়টি ইদানিং লক্ষ্য করা যায় বিভিন্ন পারফিউমের বিজ্ঞাপনে। আমরা দেখেছি অনেক বিজ্ঞাপন এমনভাবে প্রচার করা হয় যে সেই পারফিউম ব্যবহার করলে আপনার প্রিয়জনকে কাছে টানবে, কিন্তু আমার প্রেম আমাকে কাছে না টেলে আমার পারফিউম ব্যবহার করার পরে আমাকে দূরে ঠেলে দিল। কেন এবং কিভাবে হলো আসুন জেনে নিই। হ্যাঁ দর্শক, ঠিক এই জায়গাটায় আমার গার্লফ্রেন্ড ওখান থেকে বের হয়ে ঠিক এই জায়গাটায় আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে কেন জানি না কোন বিস্ময়কর কারণে আমি এত ভালো পারফিউম ব্যবহার করেছিলাম সেদিন যে আমার গার্লফ্রেন্ড আমার কাছে টানবেই টানবে, হান্ড্রেড পারসেন্ট শিওর ছিলাম। তারপরেও এখানটায় দাঁড়ানোর পরে কেন জানি কোন পারফিউমের বদলতে আমার কাছে টানা তো দূরে থাক, সেই যে দূরে ঠেলে দিলেও আর আজ পর্যন্ত কাছে টানে না। কিন্তু কেন জানি আমাকে খুব কাছে টানে, এই পারফিউম আমাকে খুব টানে। আহ কি ঘ্রাণ! ঢাকা শহরের অনেক অলিগলিতে আমার মতো যারা পারফিউম পছন্দ করেন তারা এই ঘ্রাণ নিতে পারেন, অনেক সুন্দর। দেখি দেখি, আহ আমার দিকে ধরো একটু। হ্যাঁ ধন্যবাদ। তাই আসুন আমরা এই বিনা পয়সার পারফিউম ব্যবহার করি এবং যাদের গার্লফ্রেন্ড পছন্দ না তাদের দূরে ঠেলতে সাহায্য করি। Thank you.